জলপাইগুড়ি রোড স্টেশন থেকে শিয়ালদহ যাওয়ার ক্ষেত্রে সুবিধা হলো জলপাইগুড়ি শিয়ালদহ নতুন ট্রেন চালু করার খুশির মহল তিস্তা পাড়ে। শনিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদহ নতুন ট্রেন হামসফর এক্সপ্রেস। এসি কোচের সুবিধাযুক্ত এই নতুন ট্রেনের যাত্রার শুভ সূচনা করেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। এছাড়াও উপস্থিত ছিলেন রেলের উচ্চপদস্থ আধিকারিক সহ স্থানীয় মানুষ। নতুন ট্রেন পেয়ে আত্মহারা কার্তিক চন্দ্র দাস, কারণ নতুন এই ট্রেনটি কার্তিক বাবুর মা বাড়ি মুর্শিদাবাদ ছুঁয়ে কলকাতা পৌঁছবে।
देखिए, जब भी कोई ट्रेन चलती है डिमांड पर, वो शुरुआत में उसकी फ्रिक्वेंसी कम होती है। एक दिन, दो दिन वीक में, तीन दिन, इस हिसाब से होती है। और जैसे जैसे लोग उसको यूज़ करना शुरू करते हैं, डिमांड बढ़ती है, तो उसकी फ्रिक्वेंसी बढ़ती है। और ये भी काफ़ी डिमांड है यहाँ की और हमें लगता है कि आने वाले समय में इसकी फ्रिक्वेंसी बढ़ेगी।
सर, कब से परमानेंटली चलेगी?
नहीं, तो परमानेंट है, आज से। आज है, अगले सैटरडे को फिर चलेगी। उस ये परमानेंट है, एवरी सैटरडे ये यहाँ से सियालदह के लिए चलेगी।
पहला दिन सर टिकट तो फुल हो गया शायद।
हंड्रेड परसेंट बुकड है इस समय।
ठीक है।
আমার আসলে কাল যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ট্রেনে টিকিট পাইনি জন্য আমি এটাতে করেছি।
টিকিট অ্যাভেলেবেল ছিল?
হ্যাঁ, একদম একদম।
কোচ অথবা পরিষেবা ইত্যাদিতে কেমন দেখছেন এসে?
আপাতত তো এখন প্রথম এলাম, তো যা দেখছি সবটাই খুব ভালো। এখন সেটা সামনে আরও যখন যাব তখন সেটা বুঝতে পারবো।
এই ট্রেনটা কি রোজ দিন চালালে ভালো না সপ্তাহে একদিন?
অবশ্যই রোজ দিন চললে ভালো, কারণ আমরা কলকাতাতে মিনিমাম আমাদের মাসে দু থেকে তিনবার যাতায়াত করতেই হয়, তো কাজেই রোজ হলে খুব সুবিধে হয়।
কেন, এটা তো সপ্তাহে চলার একটা কথা রয়েছে, মানে রোজ শনিবার অথবা শুক্রবার।
হুম হুম শনিবার অথবা শুক্রবার, তাই রোজ হলে ভালো।
রোজ হলে ভালো হয়। টিকিট অ্যাভেলেবেল ছিল?
হ্যাঁ হ্যাঁ,
টিকিটের দাম অথবা ইত্যাদি ইত্যাদি পরিষেবাতে ঠিক আছে অন্যান্য টিকিটের থেকে?
একদম ঠিক আছে। হুম, একদম একদম।
কী নাম আপনার?
শ্বেতা দে, ময়নাগুড়িতে বাড়ি আমার।
কোথা থেকে এসেছেন?
খুবই আনন্দের বিষয়, বিশেষ করে আমার মামার বাড়ি মুর্শিদাবাদ হয়ে এই ট্রেনটি যাবে, তার থেকে একটু তার তার মধ্যে আমি বেশি আনন্দিত। এবং ওই রুটে কোনো ট্রেন ছিল না এতদিন, আমি এই ট্রেনটা করে আগামী দিনে আমার মামার বাড়িতে যেতে পারবো। এবং বাংলা বিহার উড়িষ্যার নবাব ছিলেন নবাব সিরাজদৌল্লা, ঐতিহ্যবাহী শহর, তার উপর দিয়ে এই ট্রেনটা যাবে। এতদিন ওই দিক থেকে কোনো ট্যুরিস্ট যদি শিয়াল শিয়ালদা থেকে মুর্শিদাবাদ অবধি আসতো, তারা কিন্তু জলপাইগুড়িতে আসতে পারতো না, জলপাইগুড়ি যে জঙ্গল এলাকা উপভোগ করতে। এখন একই ট্রেনের মধ্যে রাস্তায় পড়বে, একদিকে বাংলা বিহার নবাব সিরাজদৌল্লার বাড়ি, আরেক দিক দিয়ে যেমন আমাদের জঙ্গল উপভোগ করতে পারবে, পাহাড় উপভোগ করতে পারবে।
কী নাম আপনার?
আমার নাম কার্তিক চন্দ্র দাস।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা Eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।